বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি রাজশাহীর পদ্মার পাড়ে। তো বন্ধুরা, এই রাজশাহী পদ্মার পাড়েই কিছু দৃশ্য রয়েছে, সুন্দর সুন্দর কিছু দৃশ্য রয়েছে বা দেখার মতো অনেক কিছু রয়েছে। তো বন্ধুরা, সেই দৃশ্যগুলো আজকে আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যদি দৃশ্যগুলো দেখতে চান তাহলে ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী পদ্মার পাড়ে চমৎকার দৃশ্য। আর এর সামনে হচ্ছে পদ্মার পাড়, তো আপনাদেরকে সেখানে নিয়ে যাব। তো তার আগে পদ্মার পাড়ে যাওয়ার আগে এখানে কিছু দৃশ্য রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই এবং পরিচয় করিয়ে দিই। আর এটি হলো বন্ধুরা রাজশাহীর মুক্ত মঞ্চ। এই যে দেখছেন, এটি হলো মুক্ত মঞ্চ। এখানেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। রাজশাহীর মানুষেরা এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান উদযাপন করে থাকে। তো এটি হলো মুক্ত মঞ্চ। তো বন্ধুরা, যে দেখেন মুক্ত মঞ্চের পাশেই কিছু দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এই দোকানগুলোতে। তো এগুলো হলো ঝালমুড়ির দোকান। তো বন্ধুরা, এখন আমি পদ্মার পাড় যাচ্ছি। তো পদ্মার পাড় যাওয়ার আগে রাস্তা রয়েছে, রাস্তার দুপাশে এরকম কিছু দোকানপাট রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কিছু দোকানপাট। তো এই যে দেখেন বন্ধুরা, ঝালমুড়ি কিনলাম। তো এখন ঝালমুড়ি খাবো, তারপর ভিডিও করব। বন্ধুরা, এই সময় এখানে অনেক লোকজন থাকার কথা ছিল, তো বৃষ্টির কারণে, বৃষ্টি হওয়ার কারণে আসলে সব কিছুই কেমন যেন নীরব হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আর কি। যার কারণে এখানে তেমন একটা ভ্রমণ পিপাসু মানুষজন দেখা যাচ্ছে না। বৃষ্টির পানিতে সব কিছুই তলিয়ে গেছে। তো বন্ধুরা, এখন যাচ্ছি পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ের দৃশ্যগুলো দেখলে, পদ্মার পানির ঢেউ এবং তার চমৎকার দৃশ্য দেখলে খুবই ভালো লাগবে বন্ধুরা, সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, পদ্মার পাড়ে যাওয়ার রাস্তার কি করুণ অবস্থা। তারপরও মানুষ এই ঝড় বৃষ্টি পেরিয়ে কাদা অপেক্ষা করে মানুষ সেখানে যাচ্ছে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো দেখা যাচ্ছে, এটি হলো পদ্মার পাড়ে যাওয়ার মূল রাস্তা আর কি। কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মূল রাস্তাটা ভরে গেছে। তো এখন মানুষ বিকল্প রাস্তা হিসেবে এই রাস্তাটি দিয়ে পদ্মার পাড়ে যাচ্ছে। সাবধান,
বারবার কথা তো কি করতে তুই?
ব্যাপার না, যাও দয়ালে বা সামনে যাও। তো বন্ধুরা দেখুন, এইটি হলো পদ্মার পাড়ে যাওয়ার মানে রাজশাহী যাওয়ার রাস্তা। কিন্তু রাস্তাটা পানি দিয়ে ভরার কারণে মানে মনে হচ্ছে এটা একটা নদী, ছোটোখাটো একটা নদী এমন বোঝা যাচ্ছে আর কি। তো বন্ধুরা যাই পদ্মার পাড়ে, সাথেই থাকুন। তো বন্ধুরা আইসা পড়লাম পদ্মার পাড়, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু দূর গেলেই পদ্মা নদী দেখা যাচ্ছে। পদ্মার বিশাল সাইজ এবং তার চমৎকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা চলুন আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। বন্ধুরা এখন আসলে বৃষ্টি থাকার কারণে তেমন লোকজন দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি না হলে এখানে প্রচুর লোকজন দেখা যেত এই সময়ের মধ্যে। তারপরও বৃষ্টি অপেক্ষা করে কিছু মানুষ এখানে এসেছে সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য এবং ভ্রমণ করার জন্য। তো দেখুন আসলে বাংলাদেশের মানুষ কতটা ভ্রমণ পিপাসু এবং ভ্রমণ পাগল। তো বন্ধুরা এই যে চলে আসলাম পদ্মার পাড়ে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে পদ্মার পাড়ের দৃশ্যগুলো এবং এখানে কি কি রয়েছে সেগুলো দেখানোর এবং বোঝানোর চেষ্টা করি, সাথেই থাকুন।
তো বন্ধুরা দেখুন পদ্মা পাড়ের অবস্থা, কেউ ছবি উঠাচ্ছে আবার কেউ বা ভিডিও করছে। তো বেশিরভাগ মানুষ এখানে সেলফি উঠাতে ব্যস্ত আর কি। আর লোকেশনটাও খুব চমৎকার, মানে ছবি ওঠানোর জন্য খুবই বেস্ট একটি উত্তম একটি জায়গা। তো এই জন্যই আসলে মানুষ হয়তো এখানে ছবি উঠাচ্ছে আর কি।
আমাদের শুধু দুটো ছবি হাতে।